গাজীপুরের কালিয়াকৈরে প্রতিমা বিসর্জন দিতে গিয়ে নিখোঁজ দুই শিশুর মধ্যে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আরেকজনের সন্ধানে উদ্ধারে তৎপরতা চালাচ্ছে ফায়ার সার্ভিস। এ বিষয়ে আরও জানবো, আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, উদ্ধার অভিযানের সবশেষ জানাবেন।
আপনি জানেন যে সকাল ৯টা থেকেই কিন্তু ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল দ্বিতীয় দফায় উদ্ধার অভিযানের যে কার্যক্রম সেটি শুরু করেছে এবং ১০টার একটু পরেই কিন্তু অঙ্কিতা নামে যে ৪ বছরের শিশুটি নিখোঁজ ছিল সেই অঙ্কিতার মরদেহ উদ্ধার করা হয়েছে এবং যেখানে দেখতে পাচ্ছেন যে একটি নৌকায় ডুবুরি দলের যারা সদস্য তারা বসে আছে, ঠিক ওই জায়গাটাতেই কিন্তু যে ডুবে যাওয়া নৌকাটি আছে এবং ওই ডুবে যাওয়া নৌকার ভিতরেই একটি সোফা ছিল, সেই সোফার নিচে আসলে অঙ্কিতার মরদেহটি আটকে ছিল, যেখানে ডুবুরি দলের যারা সদস্যরা আছে তারা সেখানে ডাইভ দিয়ে সেখান থেকে আসলে অঙ্কিতার মরদেহ উদ্ধার করেছে। কিন্তু এখন পর্যন্ত তন্ময়ের মরদেহ উদ্ধার হয়নি। ডুবুরি দল এখনো কিন্তু তন্ময়ের মরদেহ খুঁজে যাচ্ছে, এখন পর্যন্ত মরদেহ উদ্ধার হয়নি। এবং সেই যে মরদেহ উদ্ধারের যে কার্যক্রম সেটি সম্পর্কে ঢাকা জোনের যিনি সহকারী উপপরিচালক আছে আলাউদ্দিন, আমরা একটু তার কাছ থেকে জানতে চাইবো যে আপনি একটু আমাদেরকে জানাবেন যে উদ্ধার কার্যক্রমের বর্তমান পরিস্থিতি কি এবং আপনারা কখন নাগাদ উদ্ধার কার্যক্রম স্থগিত করতে পারেন বা তন্ময়ের মরদেহ পাওয়ার কি সম্ভাবনা আছে কিনা।
আপনারা জানেন যে গতকালকে সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব ছিল। এই উৎসবে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, একটি নৌকা ডুবে গেছে, সেখানে দুইজন লোক মিসিং ছিল, যে তন্ময় এবং অঙ্কিতা। ইতিমধ্যে টঙ্গী ফায়ার সার্ভিস থেকে ডুবুরিরা এসে অঙ্কিতার মরদেহটিকে উদ্ধার করেছে এবং নৌকাটিকে শনাক্ত করতে পেরেছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এবং নৌকাটিকে আমরা উদ্ধার করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি যদি নৌকাটি উঠে, যদি নৌকাটির ভিতরে থাকে তাহলে তো আমাদের উদ্ধার কার্যক্রম সফল হবে। তবে না উদ্ধার পর্যন্ত আমাদের উদ্ধারকারী দল এখানে অবস্থান করবে এবং আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব।
যে করি আপনি যেটা শুনছিলেন যে এখানে নৌকাটি আসলে উঠানোর চেষ্টা চলছে, নৌকার ভিতরে যদি তন্ময়ের মরদেহ থাকে তাহলে তো পাওয়া গেল, আর যদি না থাকে তাহলে কিন্তু আসলে তন্ময়ের মরদেহ যতক্ষণ পর্যন্ত নিজে থেকে ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত পাওয়া আসলে মুশকিল হয়ে যাবে। এই ছিল এখন পর্যন্ত উদ্ধার কার্যক্রম সম্পর্কে বর্তমানে সর্বশেষ তথ্য।
মাহমুদা, ধন্যবাদ আপনাকে।